আমার দলের সকল পর্যায়ের সকল নেতা, কর্মী, সমর্থকদের কাছে আমার আহ্বান, পরিস্থিতি পর্যবেক্ষণে রাখুন। এই সংকটময় মুহূর্ত ধৈর্যের সঙ্গে মোকাবেলা করুন, বিচক্ষণতার সঙ্গে সিদ্ধান্ত নিন, কারো পাতা ফাঁদে পা দেবেন না। আমাদের ঐক্য বিনষ্ট করতে, আমাদের বিশ্বাসে চিড় ধরাতে নানা রকম ফাঁদ পাতা হয়েছে। তাই আমাদেরকে সাহস ও সতর্কতার সাথে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকতে হবে। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে স্বাধীনতা ও গণতন্ত্রের পক্ষে সকল শক্তিকে সঙ্গে নিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে সফল করি। ইনশাল্লাহ বিজয় আমাদের হবেই। আমার মা বেগম খালেদা জিয়া, আমার দল বিএনপি এবং বিএনপির নেতাকর্মী, আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করিনি, অতীতেও করিনি, এখনও না, ইনশাল্লাহ ভবিষ্যতেও না। একটি গোষ্ঠী জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে লাগাতার ষড়যন্ত্রে লিপ্ত। বাংলাদেশের সফল রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যার মধ্যে দিয়ে সেই ষড়যন্ত্র শুরু হয়েছিল। তবে ষড়যন্ত্রকারীদের সকল চক্রান্ত মোকাবেলা করে দেশ ও নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে জাতীয়তাবাদী দর্শনের রাজনীতি সঠিক পথ খুঁজে নেয়। জনগণের সমর্থনে সাফল্য ও সমৃদ্ধির দিকে এগিয়ে যেতে থাকে বাংলাদেশ। ফলে এখন ষড়যন্ত্রকারীদের টার্গেটে পরিণত হয়েছে আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ষড়যন্ত্রকারীরা আমাকেও তাদের ষড়যন্ত্র ও অপপ্রচারের টার্গেটে পরিণত করেছে। তারা এখন বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী মানুষকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্রেও লিপ্ত। আমার মা বাবার মতন আমিও দেশ, জাতি এবং জনগণের কল্যাণে নিজেকে নিবেদিত রেখেছি। আপনারা জানেন, রাজনীতিতে সক্রিয় হওয়ার পর থেকে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের অতন্দ্র প্রহরী বিএনপিকে সুসংগঠিত করার জন্য সারা দেশে তৃণমূল পর্যায়ে জনগণের কাছে ছুটে গিয়েছিলাম। কাজ করতে গিয়ে দলের সকল পর্যায়ের নেতা, নেত্রী, কর্মী এবং শুভাকাঙ্ক্ষীদের আকণ্ঠ সাহায্য ও সহযোগিতা পেয়েছি। প্রিয় দেশবাসী।